CenturySkills-এর নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। আবারও বলেছি, ডিসেম্বর থেকে জুনে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচন দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। এজন্য ইসি সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলো সংস্কার কাজে খুবই ইতিবাচক সাড়া দিয়েছে। জুলাই সনদ হবে, দলগুলো তাতে স্বাক্ষর করবে। আমরা কিন্তু যুদ্ধ অবস্থায় আছি। দুর্নীতিমুক্ত হওয়া ছাড়া গতি নেই। গণহত্যায় জড়িতদের বিচার হবেই। সানজিদা খাতুন আর নেই। গণতন্ত্র বিনাশী শক্তির একা চক্রান্ত এখনও থেমে নেই বললেন তারেক রহমান। মহান স্বাধীনতা দিবস আজ। স্বাধীনতার পূর্ণ সুফল জনগণের কাছে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর বললেন প্রধান উপদেষ্টা। সার্জিসের শতাধিক গাড়ির শোডাউন, ব্যাখ্যা ও আয়ের উৎস জানতে চাইলেন তাসনিম জারা। যারা একশো গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইনে যায় তারা কি করবে ভালো বুঝি বললেন ফখরুল। উইন করতে পারলেন না হামজারা। গাজীপুর থেকে ঢাকায় ঢাকার হাসপাতালে তামিম। সমকাল। ইতিহাসই স্বাধীনতার প্রেরণা। যারা বলে একাত্তর ও চব্বিশ সমান, তারা মুক্তিযুদ্ধ করেনি। রাষ্ট্রে গভীর ক্ষত, উদ্ধার জরুরি। কালের কণ্ঠ। পনেরো বছরে নতুন মুক্তিযোদ্ধা আঠারো হাজার একশো আটষট্টি জন। আজ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। চীনের সঙ্গে অসম বাণিজ্য রপ্তানি ও তলানিতে। প্রধান উপদেষ্টা আজ চীন যাচ্ছেন, সম্পর্কে যোগ হচ্ছে নতুন মাত্রা। ব্যাংককে ইউনূস মোদি বৈঠকের জন্য প্রস্তুত, ঢাকা দিল্লির সম্মতির অপেক্ষা। মাটি মেশানো কয়লায় মেঘনার জালিয়াতি ধরতে তদন্ত কমিটি। স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনা সদস্যরা সর্বোচ্চ ত্যাগ সদা প্রস্তুত। দশ পার্সেন্ট কারখানা নিয়ে আশঙ্কা, বকেয়া বেতন বোনাস দাবি। যুগান্তর। জাতীয় নিরাপত্তা ও কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ লালমনিরহাট বিমানবন্দর চালু সময়ের দাবি। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। ঈদ উৎসবে চাঙ্গা হচ্ছে ভোটের রাজনীতি। গণতন্ত্র বিনাশী শক্তির চক্রান্ত থেমে নেই বললেন তারেক রহমান। বহাল তবিয়তে ফ্যাসিস্টের ত্রিরত্ন সিন্ডিকেট, খাদ্য অধিদপ্তরে বদলি বাণিজ্য।
দৈনিক আজকের পত্রিকা, ভিসা জটিলতায় অনিশ্চিত পঁয়ত্রিশ হাজার মানুষের ওমরাহ, ওমরাহ ভিসা কোটা, ভিসার কোটা, টিকিট হোটেল বুক করেও নির্ধারিত সময়ে ভিসা পাননি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ। এজেন্সিগুলো বলছে বর্তমানে আবেদনের মাত্র দুই তিন শতাংশ ভিসা দেওয়া হচ্ছে। ধর্ম মন্ত্রণালয় সংকট সমাধানে ঢাকার সৌদি দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখছে। জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করতে গুজব ছড়ানো হচ্ছে বলেন প্রধান উপদেষ্টা। এক সদস্যের আওয়ামী লীগ ইসির নিবন্ধন চায়। ভারতকে কাঁপিয়ে বাংলাদেশের এক পয়েন্ট। জুলাই অভ্যুত্থানের দলিল সংগ্রহে সাঁইত্রিশ কোটি টাকার প্রকল্প। গুলি করলেন একজন, ভিডিও আরেকজনের। মোহাম্মদপুর। স্বাভাবিক হতে অন্তত তিন মাস সময় লাগবে তামিমের। দৈনিক দেশ রূপান্তর, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। সেনাপ্রধান বললেন, জুলাইয়ের যোদ্ধারা জাতির গর্ব। তাপমাত্রা ডলার সমীকরণে মিলবে বিদ্যুতের স্বস্তি। গুরুত্বপূর্ণ সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ঢাকায় তামিম দেখতে গেলেন ক্রীড়া উপদেষ্টা। হামজার অভিষেক ম্যাচ গোলশূন্য ড্র। স্বাধীনতা পুরস্কার দিলেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ প্রতিদিন খেলার খবর, শিলংয়ে মুগ্ধতা ছড়ালেন হামজা, চোখ ছিল শিলংয়ের দিকে। স্বাভাবিক জীবনে ফিরতে তামিমের লাগবে তিন মাস। ষোলো বছর পর বিশ্বকাপে নিউজিল্যান্ড। সিমন্সের মেয়াদ বাড়ল দুই হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত। আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের পত্রিকা, মন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গ, একশো দিনে তৃণমূল সঙ্গী রাহুল রাও। বরাদ্দের জট কাটছে, নতুন রাস্তা তালিকা তৈরি শুরু। বারো লক্ষের উপরে আয়ে মিলবে বাড়তি সুরাহা। বিকল্প বিচারপতি আইন কোন পথে প্রশ্ন, নজর যেখানে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলস স্কিলসের সাথে থাকার জন্য।